খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, প্রায় 80,000 পুরুষের ওপর করা একটা নতুন গবেষণায় বীর্যের গুণমান এবং জীবনকালের মধ্যে একটা শক্তিশালী যোগসূত্র খুঁজে পাওয়া গেছে। আজ 5ই মার্চ প্রজনন চিকিৎসার অন্যতম শীর্ষস্থানীয় জার্নাল হিউম্যান রিপ্রোডাকশন এ প্রকাশিত এই গবেষণায় দেখা গেছে যে উচ্চ শুক্রাণুর গতিশীলতা সম্পন্ন পুরুষরা বেশি দিন বেঁচে থাকতে পারেন। এই গবেষণায় অংশগ্রহণকারীদের 50 বছর পর্যন্ত অনুসরণ করা হয়েছিল এবং আবিষ্কার করা হয়েছিল যে 12 কোটিরও বেশি গতিশীল শুক্রাণু যারা সক্রিয়ভাবে চলাচল করতে পারে, সেই সমস্ত পুরুষদের শুক্রাণু সংখ্যা 0 থেকে 50 লাখের মধ্যে যাদের তাদের শুক্রাণু সংখ্যা রয়েছে তাদের তুলনায় গড়ে 2 থেকে 3 বছর বেশি বেঁচে ছিলেন। এটি এখনও পর্যন্ত বীর্যের গুণমান এবং মৃত্যুহারের মধ্যে সংযোগ পরীক্ষা করে দেখা সবচেয়ে বড় গবেষণা, যেখানে একটা সহসম্পাদকীয় এটিকে একটা যুগান্তকারী প্রকাশনা হিসেবে বর্ণনা। কোপেনহেগেন বিশ্ববিদ্যালয় হাসপাতাল রিগোস স্পেশালিটালেটার বৃদ্ধি ও প্রজনন বিভাগের ডক্টর লার্ক প্রিসকন এবং ডক্টর নিলস জার্গেনসেন এই গবেষণাটি পরিচালনা করেছেন। তারা 1965 সাল থেকে 2015 সালের মধ্যে কোপেনহেগেনের একটি পাবলিক ল্যাবরেটরিতে 78,284 জন পুরুষদের বীর্য বিশ্লেষণের তথ্য বিশ্লেষণ করেছেন, যেখানে মূলত উর্বরতার উদ্বেগের কারণে পুরুষদের বীর্যের গুণমান ব্যাপকভাবে পরিবর্তিত হয়েছিল, খুব বেশি থেকে শুরু করে এমন ক্ষেত্রে যেখানে কোনো শুক্রাণু উপস্থিত ছিল না। পরিমাপের মধ্যে বীর্যের পরিমাণ, শুক্রাণু ঘনত্ব, গতিশীলতা বা যেটাকে বলা হয় চলাচল ক্ষমতা এবং শুক্রাণুর আকৃতি অন্তর্ভুক্ত ছিল। ফলো আপ সময়কালে গবেষকরা অনন্য ডেনিশ জাতীয় নিবন্ধনে থাকা তথ্য ব্যবহার করে দেখেছেন যে কোনো কারণে বা কী কী কারণে কতজন মারা গেছেন। এই সময়ের মধ্যে 8,600 জন মারা গেছেন, যা এই দলের পুরুষদের 11%। এই দলের মধ্যে 1987 সাল থেকে 2015 সালের মধ্যে 59,657 জন পুরুষ বীর্যের নমুনা প্রদান করেছিলেন এবং এই দলের জন্যে আরও তথ্য পাওয়া গিয়েছিল, যার অর্থ হল আর্থসামাজিক অবস্থার সূচক হিসেবে শিক্ষাগত স্তর এবং নমুনা দেওয়ার আগের 10 বছরে চিকিৎসা অবস্থার নিবন্ধিত রোগ নির্ণয় অন্তর্ভুক্ত ছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।